আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম আবারও নতুন একটি রেসিপি। তানিয়ার হোম রেসিপিতে যদি নতুন রেসিপি না হয় তাহলে কি হয়? তো চলুন দেখি আজকে কি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি খাসির মাংস দিয়ে পেঁপে। তো শুনলে একটু হাস্যকর টাইপের লাগে যে পেঁপে দিয়ে আবার খাসির মাংস। হ্যাঁ, কি করব বলেন, যেহেতু নাম দিছি হোম রেসিপি, তানিয়ার হোম রেসিপি, তো হোম রেসিপিতে মনে করেন যে এমনই তো একটু উল্টাপাল্টাই রান্না হয়, যে কখন কি দিয়ে যে আসলে রান্না হয় তা কেউ বলতে পারে না। ঠিক আছে, ঘরোয়া রান্না যাকে বলে, বুঝেনি তো ভাই, এই জন্য আর কি নিয়ে আসলাম। তো আজকে একটু হেল্প করার জন্য আমার আপু আছে সাথে, তো আপু যখন থাকে তখন আপুকে নিয়ে একটু হেল্প হেল্প করে দিলে আমার ভিডিওটা মানে করতে একটু কষ্ট কম হয়। তো দুজন মিলে রান্না করতেছি আর ভিডিও করতেছি। তো আজকে আসলে এটা হচ্ছে বাটা, শুকনা মরিচ বাটা ব্লেন্ডার করে নিয়েছিলাম। তো কালারটা দেখছেন কত সুন্দর লাগে, তরকারি কালারটা কিন্তু হ্যাভি হয়। হ্যাঁ, শুকনা মরিচ যদি ব্লেন্ডার করে নেন সবচেয়ে ভালো হয়, খাবারের টেস্টও বাড়ে, কালারটাও মানে এত সুন্দর লাল টকটকা কালার হয়, খুবই একটা কালারফুল ভাব আসে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন কি আসলে গুঁড়া মরিচ না খায়া এরকম করে শুকনো মরিচ ব্লেন্ডার করে নিতে ঘরে, তাহলে ভালো হয়। আর হলুদটাও কিন্তু আমাদের গাছে নিজস্ব হাতের করা, তো এই কারণে কালার অনেক সুন্দর হয় আমার তরকারি কালারগুলা। হ্যাঁ, গুঁড়ামরিচ আর হচ্ছে আপনার হলুদ দুটাই মনে করেন যদি নিজের হয় তাহলে তো কোনো কথাই নেই, কালারটাও খুব সুন্দর হয়। তো আজকে আমি কিন্তু পেঁপে সিদ্ধ আগে করব না, আগে মাংসটা কষাবো, তারপরে মাংস কষানো শেষ হলে পেঁপে দিয়ে কষায় তারপর রান্না করব। কারণ খাসি মাংস তো জানেনই একটু অনেক সময় লাগে রান্না করতে, তো ততটুকু সময়তে আসলে পেঁপেটাও সিদ্ধ হয়ে যাবে। এই যে এখন একটু মাংসের মিক্স মশলা ছিল ওটা দিয়ে দিলাম, যেহেতু পেঁপে দিয়ে খাসি মাংস দিয়ে রান্না করবো, কখনো রান্না করে নেই ভাই, খুব একটা টেনশনের বিষয় যে খাবারটা কেমন হয়, এর জন্য আর কি একটু রাঁধুনি মাংস মশলা ছিল এটা মিক্সচার করে দিছি। তো রান্নাটা আসলে করতেছি, দেখেন দেখছেন কালারটা কি সুন্দর। হ্যাঁ, না খাসির মাংসটা মাংসটা ভালো ছিল, আপনার তেল চর্বি ছিল না তো এই জন্য মানে ইয়েটা ছিল। এই যে দেখেন কষানোর পরে পেঁপেগুলা দিয়ে দিচ্ছি, পেঁপেগুলো কিন্তু একদম গাছে টাটকা পেঁপে, সাথে সাথে পেড়ে আনা হয়েছে।
তো এই যে পেঁপে দিয়ে আবার একটু কষাবো, কষায় তারপরে মনে করেন যে ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে দিয়ে রান্না হলে রান্নাটা কিন্তু খুবই টেস্ট হয়েছে, কিন্তু একটু ঝাল বেশি হয়ে গেছিলো, মরিচটা একটু বেশি পড়ে গেছে। তো আসলে মাছ মাংসতে মনে করেন যে একটু ঝাল টাল না হলে কিন্তু ভাল লাগে না, মানে আবার একটু ভয়ে ভয়েই রান্না করা, পেঁপে কেমন লাগবে খেতে। তো দেশি মুরগির সাথে তো পেঁপে খুব ভালোই লাগে, ফার্মের মুরগির সাথেও ভালো লাগে। তো খাসির মাংসের সাথে তো এই প্রথম রান্না করতেছি, বুঝিনি যে আসলে কেমন হতে পারে, এটা মানে একটা ভিতরে একটা ভয় কাজ করতেছে। তারপর যাক আলহামদুলিল্লাহ রান্না খুবই ভালো হয়েছে, খুবই মজাদার হয়েছে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।